হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা ছোট রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এ দেখতে পাচ্ছেন কাঁকরোল ভাজি। সচরাচর কাঁকরোল ভাজি কিন্তু অনেকেই পছন্দ করে না, যেমন আমি করতাম না। তবে এরকম করে একদিন খেয়ে দেখেছি, খুবই মজা হয়েছে, ভালো হয়েছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে? লাইক দিতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমি আজকে এই রেসিপিটি কি কি উপকরণ লাগে। প্রথমে আমি কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিব। এই তো আমার হয়ে গেছে কুচি করে নেওয়া। ঠিক এরকম করে কুচি করে নিতে পারেন। এখানে আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি আর ছোট্ট একটা রসুন কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাঁচামরিচ, পাঁচটা কাঁচামরিচ আর দুইটা শুকনো মরিচ টুকরো করে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আমি নিয়েছি একটি ধনেপাতা কুচি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখন এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ হালকা বাদামি রং করে নিব। এখন আমি শুকনো মরিচটাও দিয়ে দিব যাতে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হালকা বাদামি রং হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কাঁকরোলগুলো, কাঁকরোল কুচিগুলো দিয়ে দিব।
এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে আমি যে মশলাটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। লবণ আর মশলাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা সব জায়গায় মিশে যায়। আর নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নিব। তো আমার কাঁকরোল ভাজিটা হয়ে গিয়েছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আমি ভাজা ভাজা করে নিয়েছি কিছুক্ষণ। তো এখন দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দিব। আমার এখন সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। চুলাটা অফ করে দিচ্ছি।
এই তো আমার হয়ে গেল কাঁকরোল ভাজি রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। গরম ভাতে একদম জমে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।